আমাদের তেল মাখা হয়ে গেছে, আমরা এবার নানু করতে যাব।
Hey everyone, welcome back to my channel Girl with No Job. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
হাই, আজকে দিনটা শুরু করছি এখান থেকেই। আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে 11টা। আর এখন আমি আগে যাব ছাদে জামা কাপড় মেলবো, তো চলো আমার সাথে। আজকে বেশ ভালো রোদ উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে, তাকানো যাচ্ছে না। একটু আগেই বৃষ্টি ছিল।
শ্রাবণ মাস পড়ে গেছে, কিন্তু আকাশের রোদ দেখে কে বলবে বলো? এখনের ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারটা না আমি ব্যাঙ্গালোরের ওয়েদারের সাথে ম্যাচ করতে পারি। আমরা যেবার ব্যাঙ্গালোরে ঘুরতে গেলাম, পুরী ঘুরতে না, আমার ননদ যখন চাকরি করতো ব্যাঙ্গালোরে, তখন ওকে ছাড়তে গিয়েছিলাম ব্যাঙ্গালোরে। তো সেই সময় যেরকম ওয়েদার দেখেছিলাম, ওয়েস্ট বেঙ্গলের ওয়েদারটা এখন ঠিক তাই হয়ে গেছে। হঠাৎ করে বৃষ্টি, আবার হঠাৎ করে রোদ উঠে যাচ্ছে। তবে ব্যাঙ্গালোরে এতটা প্যাচ প্যাচে গরম ছিল না, জানো তো, ঘাম বলে কিছুই ছিল না, গরমটা লাগতো, তবে হিউমিডিটি আমার মনে হয় কম ছিল, যার কারণে ওরকম প্যাচ প্যাচে গরমটা লাগতো না। ওয়েদারটা খুব ভালো ছিল। আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে এবছর গরমটা যেন আরো বেশি পড়েছে।
মেলে দিয়েছি আজকে সব জামা কাপড়গুলো। এই যে রোজই মোটামুটি এতগুলো জামা কাপড় হচ্ছে। আবার ওই দিকটা মেঘ করছে, পুরো মেঘ করছে, আবার আবার বৃষ্টি আসতে পারে। তো আমি আমার কাজগুলো সেরে নিই, পুজো করতে যাব স্নান করে। এখন পুজো টুজো করে নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ভেবেছিলাম আজকে একটু শ্যাম্পু করবো, বাট শ্যাম্পু করা হবে না। চশমাটা খুলে যাচ্ছে আমার, বড্ড ঢিলা হয়ে গেছে চশমাটা। গামছা টামছা পেরে নিই। কালকেই শ্যাম্পু করবো ভাবছি, আজকে আর করবো না শ্যাম্পু। এখানে তেমন কিছু আর মেলা নেই, তে সব শুকিয়ে গেছে, শুধু এই কটা রয়েছে জিনিস, এগুলো শুকিয়ে গেছে। তো যাই এবার স্নান করে নিই। স্নান কমপ্লিট, এবার পুজো করতে যাব। আজকে ফুল শেষ পুজো। কালকে আর মনে করে অর্পণকে বলা হয়নি যে একটু ঠাকুরের ফুল নিয়ে আসতে। এমনি এমনি পুজো দিতে হবে, খালি খালি পুজো দিতে হবে, ভালো লাগে না। তবুও কি করবো, পুজোটা দিয়ে আসি। পুজো হয়ে গেছে কমপ্লিট, এবার বিছানাটা গুছিয়ে নিই, তারপর নিয়ে আসবো মাম্মাকে। মাম্মার জল টল ভরে রাখা হয়ে গেছে কালকের মতোই।
এখন বিছানাগুলো আগে গুছিয়ে নেব। ভিডিও দেখছিলাম, সেখানে বলছিল যে মানে একটা মোটিভেশনাল স্পিচ ছিল, তো সেখানে বলছিল যে অনেকটা স্ট্রাগল করার পর গিয়ে মানুষ তার ডিজায়ার্ড জব পায়, বা যে যাই করুক না কেন সেরকম বড় সড়ো মাপের একটা বিজনেসম্যান হতে পারে। তো আমাদের এই স্ট্রাগলের কিন্তু কোনো মাপকাঠি হয় না। তোমরাও হয়তো এগ্রি করবে, আমাদের স্ট্রাগলের সত্যি কোনো মাপকাঠি হয় না। কেউ কেউ বছরের পর বছর স্ট্রাগল করে তারপর তার ডিজায়ার জব পায়, বিজনেস পায়। কেউ কেউ আবার কয়েক মাস স্ট্রাগল করে, স্ট্রাগল করে না করে পায় সেরকম কথা নেই, কিন্তু স্ট্রাগল করেই হয়তো কয়েক মাসের মধ্যেই তার ডিজায়ারেবল জব পেয়ে গেল। আমি তখনই ভাবছিলাম স্পিচটা শুনে যে সত্যি তো আমরা তো জীবনে সবকিছু নিয়েই সংঘর্ষ করতে হয়, সবকিছু নিয়ে তো স্ট্রাগল আমাদের একটা লাইফেরই পার্ট। তোমরাও হয়তো এই কথাটা এগ্রি করবে, কিন্তু স্ট্রাগলের কোনো মাপকাঠি হয় না। মানে ঠিক কতটা স্ট্রাগল করলে একটা ছেলে বা একটা মেয়ে জব পাবে, বিজনেসম্যান হবে, বা যার যেটা হওয়ার ইচ্ছা। এই যে আমি এখন নতুন চ্যানেল শুরু করেছি, তো সেই চ্যানেলটা কবে দাঁড়াবে না দাঁড়াবে সেটা কিন্তু আমার হাতে নেই, সেটা সম্পূর্ণ সাবস্ক্রাইবার, ভিউয়ার্স এদের হাতে। তাই সবসময় আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব যে তোমরা যদি পছন্দ করো আমার ব্লগটাকে, তাহলে একটুখানি আমাকে লাইক বা কমেন্টের মাধ্যমে, শেয়ারের মাধ্যমে জানিও,
তাহলে আমার এগোতে অনেকটা সুবিধা হবে। আসলে আমাদের সকলেরই একটা মোটিভেশন দরকার, কি বলো, তাই না? মোটিভেশন হলে আমরা কিন্তু ঝপঝপ করে খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারি। আমার যতদূর মনে হয় একটা ব্যাক সাপোর্ট থাকা যেরকম দরকার লাইফে মানুষের, সেরকম মোটিভেশন একটা ব্যাপার থাকা খুবই জরুরি। তাই তোমাদেরকে এই রিকোয়েস্টটা করা। আমি জানি আমার মধ্যে সেই কনফিডেন্সটা আছে যে ইউটিউবের এই জার্নিটা আমি কমপ্লিট করে ঠিক এক না এক সময় একজন সাকসেসফুল মানুষ হতে পারবো। তবে তোমাদের সবার হেল্পটা কিন্তু আমার অবশ্যই দরকার। এই যে তাতানবাবু চলে এসছেন, ওনারও আজকে স্নান টান কমপ্লিট হয়ে গেছে স্কুল থেকে এসে, তাই এখন একটু নিচে রেস্ট নিচ্ছিল আর বুনার সাথে খেলাধুলা করছিল।
আমার বিছানা গোছানো একদম কমপ্লিট। মাম্মার এই জিনিসগুলো রেডি করে রেখেছি। মাম্মা আসলেই এখন দুপুরবেলা যাতে সলিড ঘুমটা হয় তার জন্য আমি ডাইপার পরিয়ে রাখি ওকে। আর টিপটা তো তুলি কিভাবে তোমরা জানোই, আগের ব্লগে দেখেছো। আর ওর জন্য একটা বডি লোশনটা দিয়ে টিপটা তুলবো। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও।
অর্পণ কালকে মাম্মার জন্য এই মাসাজ অয়েলটা নিয়ে এসছে, তো আজকে মাখিয়ে দেখব কেমন কি হচ্ছে। ওর স্কিনটা বড্ড সেন্সিটিভ, ইদানিং দেখছি কিছু গালের কাছে ঘাড়ের কাছে হচ্ছে, তো ওই জন্য অয়েল মাসাজটা ওর করা বারণ ছিল। এখন তো 3 মাস হয়ে গেছে ওর, তো সেই জন্য আমি ভাবলাম যে একটা মাইল্ড মাসাজ অয়েল নিয়ে এসে ওকে ট্রাই করে দেখা যাক। তো আজকের দিনটা একটু ট্রাই করব, করে দেখি কেমন কি রেজাল্ট আসছে, তোমাদের জানাবো অবশ্যই। আর যদি তোমরাও এই মাসাজ অয়েলটা তোমাদের বেবির ক্ষেত্রে ইউজ করে থাকো তাহলে আমাকে অবশ্যই জানিও একটু যে মাসাজ অয়েলটা কেমন। আমি নর্মালি নেটে বা ইউটিউবে সার্চ করে দেখেছি যে তেলটা নাকি খুবই মাইল্ড আর খুবই জেন্টল বাচ্চাদের স্কিনের জন্য। তো দেখা যাক কেমন কি হয়, তোমাদের সাথে রিভিউটা শেয়ার করব।
ছি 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 ছি, কি করলো লে? কি করবে মাম্মা এখন? এ বাবা, এইটা মাখবে মাম্মা, এইটা মাখবে। পাক্কু পাক্কু বুড়ি, একটুখানি হাতে নিয়ে ভালো করে ডলতে হবে, ভালো করে ডলে ডলে এরকম করে মালিশ করতে হবে, এরকম করে মালিশ করতে হবে, এরকম এরকম করে। একটু খোলো মুঠোটা, খোলো ঘুষিটা, খোলো তুমি একটু ঘুষিটা খোলো। Massage time, massage time, এই মাসাজ টাইম। আবার একটু নিতে হবে হাতে নিয়ে।
দেখেছো মাম্মা কি সুন্দর অয়েল মাসাজের একেবারে আরাম নিচ্ছে। ওকে টামি টাইম আমার দেওয়া হয়ে ওঠে না, টামি টাইমটা আরেকটু বড় হলে দিলেই আমার মনে হয় বেশি ভালো। তবে আজকে ফার্স্ট টাইম অয়েল মাসাজ করছি তো স্কিন ইরিটেশনের ব্যাপারটাও আমাকে একটু ভালো করে লক্ষ্য রাখতে হবে। আবার এদিকে দেখতে হবে বেশিক্ষণ যেন আবার উপুড় হয়ে ওকে না রাখি।
আমাদের তেল মাখা হয়ে গেছে, আমরা এবার নানু করতে যাব। Tata tata.
মা আজকে অয়েল মাসাজটা পেলো বলে খুব সুন্দরভাবে নির্ঝঞ্ঝাটে ঘুমিয়েছিল। তারপর দুই ভাই বোনকে ঘুম থেকে উঠিয়ে খেতে দিয়ে আমি এই বাঁধাকপিটা কাটতে একেবারে সন্ধ্যাটা দিয়েই নামলাম জানো তো, যাতে চটপট করে একটু রান্নাটা করে দিতে পারি। আর ভাবছি তোমাদের সাথে আজকে একটা গল্প শেয়ার করব।
আজ একটু রাতের জন্য বাঁধাকপি করব। কয়টুকু বাঁধাকপি, তার মধ্যে এতগুলো পাতাই নষ্ট। ওপরের খোলাগুলো তো ছাড়িয়ে নিতে হয়, কিন্তু তাও এরকম টাইপের বাঁধাকপিটা জানি না ভালো হবে কিনা।
এইটুকু বাঁধাকপি যে রান্না করার পর কয়টুকুনি হয়ে যাবে এটা নিয়ে সন্দেহ। তাতানের আবার হঠাৎ করে জ্বর এসছে আজকে। সর্দি তো ছিলই, কিন্তু হঠাৎ করে এতটাই টেম্পারেচার বেড়ে গেছে। সন্ধ্যাবেলার দিকে একটু বেরিয়েছিলাম, তাই আজকে 8:30 বাজে এখন, এখন সবজি কাটতে বসেছি। আর কালকে একটু ডালিয়া হবে, তাই সবজিগুলো কেটে রাখতে হবে একটু।
আচ্ছা, শুনলাম যে ইউটিউবে নাকি নতুন আপডেট এসছে, নতুন গাইডলাইন্স তৈরি করেছে। আমি বেশ কয়েকটা ভিডিও দেখলাম আর কিছু কিছু গুগল থেকেও ইনফরমেশন পড়লাম, জানলাম। ভাবছি এটা নিয়ে অন্য ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে।
কালকে একটু ওই বাড়ি যাব, সবাই মিলেই যাব ওই বাড়িতে। যদি পসিবল হয় তোমাদের সাথে কালকের মুহূর্তগুলো শেয়ার করব। আমার মায়েরা তো দীঘায় গেছে, আগের ভিডিওটাতেই তোমাদের বললাম। দীঘাতে দিব্যি ঘুরছে, ফটো পাঠিয়েছে, সবাই মজা করছে, জলের মধ্যে স্নান করছে, অনেকে মিলেই গেছে।
আমার অনেকবারই দীঘা ঘোরা হয়েছে, মায়েদের সাথেই কতবার ঘোরা হয়েছে, সেই ছোটবেলা থেকে দীঘা, পুরী এগুলো বেশ কবার ঘোরা হয়েছে। রিসেন্টলি আমরা বেশ কয়েক বছর আগে গেছিলাম গ্যাংটক, সিকিম এগুলো ঘুরতে, যখন সদ্য সদ্য সিকিম একটু সেরে উঠছিল তখন। তোমরা সেই ব্লগগুলো দেখেছো? যদি না দেখে থাকো অবশ্যই কিন্তু একদম পেছনের দিকে স্ক্রল করে চলে যাবে, দেখতে পারবে। আর ওটার একটা খুব সুন্দর লং ভিডিও এখনো পর্যন্ত আমার ছাড়া হয়ে ওঠেনি। আপলোড করব করব করেও করা হচ্ছে না। শুধু আপলোডের জন্য যে আটকে রয়েছে তা কিন্তু নয়, জানো তো, আসলে আটকে রয়েছে আমার এডিটিংয়ের জন্য। আমি ওটাকে কোনো মতেই সুন্দরভাবে এডিট করে উঠতে পারছি না, সময়টা পাচ্ছি না। আমি কিছুটা সাজিয়ে গুছিয়ে রেখেছি তোমাদের জন্য, আর বাকিটা এখনো করা বাকি আছে। চেষ্টা করব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করার। তো তোমরা ততক্ষণে দার্জিলিং আর সিকিমের কয়েকটা ভিডিও দেখতে থাকো। আমি এই কিছুদিনের মধ্যেই তোমাদের সাথে আমাদের পেলিং, রাওয়াংলা এগুলোর ভিডিওগুলো শেয়ার করব। ভীষণ মজা হয়েছিল। তার আগে আমাদের মোটামুটি রাজস্থান ঘোরা রয়েছে, আর তার আগে আমার ছোটোবেলায়, মানে আমি যখন ক্লাস 10 মাধ্যমিক দিয়ে দিয়েছি, তারপরে গিয়েছিলাম কাশ্মীর, জম্মু কাশ্মীর, কাটরাতে গিয়ে বৈষ্ণোদেবী দেখা, খুব সুন্দরভাবে পুজো দেওয়া, খুব মজা করেছি। সেই দিনগুলো তো আর ফেরত আসবে না, তবে সেই স্মৃতিগুলো মনে পড়লে ভীষণ ভালো লাগে। তখন অবশ্য ঘুরতে যেতে ভালো লাগলেও স্মৃতি ক্যাপচার করার মতো একমাত্র উপায় ছিল ফটো, কিছু ভিডিও। তবে এখনকার মতো এরকম ব্লগ ছাড়া এই জিনিসগুলো থাকলে তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারতাম। কই বাত নেই, যেটা রয়েছে এখন আপাতত দার্জিলিং আর সিকিম, সেটা দেখো, আর বাকিগুলো না হয় আমি তোমাদের জন্য রেডি করি খুব তাড়াতাড়ি চটপট করে। জম্মু কাশ্মীর ঘোরা নিয়ে একটা ঘটনা মনে পড়লো, তাই তোমাদের সাথে সবজি কাটতে কাটতে একটু শেয়ার করি গল্পটা। কাশ্মীরে যেবার আমরা গেলাম, সেবার রাস্তাতে তো আমাদের বাসটা খারাপ হয়ে গেছিল। খুব সম্ভবত আমার যতদূর মনে পড়ছে টায়ার লিকেজ ছিল, তো সেটার জন্য বেশ কয়েক ঘন্টা আমাদের রুটেই দেরি হয়েছিল। ওখানে পৌঁছে খুব সুন্দর হোটেলে থেকে ঘোরাফেরা করতে করতে পরের দিনকে যখন আমরা ঘুরতে যাব, বেরোবো সোনমার্গ আর গুলমার্গের উদ্দেশ্যে, তখন শুনলাম নাকি সেখানে টেরার অ্যাটাক হয়েছিল। আমার মনে আছে সময়টা ছিল এপ্রিলের, সবে সবে পরীক্ষা শেষ হয়েছে মাধ্যমিকের, তারপরে আমরা ঘুরতে গিয়েছি। তখন টেরার অ্যাটাকে আমরা একটা জায়গা স্কিপ করতে হয়েছিল আমাদেরকে, সেটা হলো আমরা খুব সম্ভবত সোনমার্গে ঘুরতে পারিনি। আর সোনমার্গেই ছিল প্রচণ্ড বরফ, আমরা ছিলাম গুলমার্গে। আর কাশ্মীরে যে মার্কেটটার সামনে আমরা হোটেলে ছিলাম, আমরা যাওয়ার ঠিক 2-3 দিন আগেই নাকি ওখানে প্রচণ্ড পরিমাণে গুলিগালা চলেছিল, যার কারণে নাকি আর্মিদের অনেক পাহারা বেরিয়ে গিয়েছিল। আর প্রচণ্ড পরিমাণে রেস্ট্রিকশন থাকার কারণে সেই রেস্ট্রিকশন নিয়েই আমাদেরকে ঘুরতে হয়েছিল কাশ্মীরটা। তবে খুব একটা বেশি ভয় পাইনি, কেন জানি না, ছোটবেলাটা একটু অন্যরকমই ছিল। এগুলো শুনেও মনে প্রাণে কোনো ভয় লাগেনি, বেশ মজা করে ঘুরেছি কাশ্মীরটা। তো ইদানিং যা কাশ্মীরের অবস্থা, খুব খারাপ লাগে ভেবে যে সেখানে যারা বসবাস করে তাদের কতটা কষ্ট। কত সুন্দর স্নিগ্ধ একটা জায়গা, আর সেখানে যদি এরকম ঘটনা শুনি কত খারাপ লাগে, তাই না?
ঘড়ির কাঁটা বলছে এখন 11:40 বাজে। আর এই যে তোমরা দেখো কি শুরু করেছে। কি হয়েছে মাম্মা? সবাইকে বলো হাই। না ওলে বাবালে, না কাঁদে না তো, কাঁদে না তো, কাঁদে না তো, বলো বলো।
এখন মাম্মা রাতের রুটিনটা একটু চেঞ্জ হয়েছে, ঘুমের রুটিন আর কি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আসছি আজ, টাটা।